Hello guys, welcome to my another new video. So দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ একটা বাইক এক্ষুনি বের করে দেওয়া হবে, কারণ আমি আজকে আসছিলাম বাইকটা সার্ভিসিংয়ে। সো আমি এখন আছি হচ্ছে সিটি রাইডার্সে। সার্ভিসিং পয়েন্ট থেকে আমি প্রতিবারই আমার বাইক সার্ভিসিং করে থাকি। সো আজকে হচ্ছে আমার বাইকের পঞ্চম পেইড সার্ভিস। আজকের ভিডিওতে আমি দেখাবো এবং জানাবো যে পঞ্চম পেইড সার্ভিসে আসলে কি কি চেঞ্জ করতে হয়, কি কি জিনিসপত্র লাগে এবং কত টাকা খরচ হয়, এবং আজকের সার্ভিসিংটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কেন গুরুত্বপূর্ণ সেটা দেখাবো সবকিছু বিস্তারিত, এবং এই সার্ভিসিংয়ে আমার কি কি কাজ করে দিছে সবকিছু বিস্তারিত জানাবো। সো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলবেন না, এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বাইক রিলেটেড আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সো আর কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। ভাই ফিল্টার নাই?
ওই যে প্লাগ লাগাই দিচ্ছি, ফিল্টার হাওয়া মেরে লাগাই দিচ্ছি। ফিল্টার নেক্সট বার পাল্টাই দেবো আমি।
হ্যাঁ তাই দিন, ঠিক আছে।
নিয়ে আপনি রয়েছেন একটু প্রবলেম, আবার কি করবো আর।
না পাল্টাই দিতে কইছিলাম, তা তো নাই কইলো।
আরে।
সো গাইস, যেমনটা দেখতে পাচ্ছেন অলরেডি আমার বাইক সার্ভিসিং করা স্টার্ট হয়ে গেছে। অ্যান্ড এখানে হচ্ছে এয়ার ফিল্টার এবং স্পার্ক প্লাগ এই দুইটা চেঞ্জ করতে বলছে ওরা। সো এই দুইটা অলরেডি খুলে রাখছে, কারণ এই দুইটা চেঞ্জ করতে হবে। দেখেন মাথায় কি পরিমাণ কালো হয়ে গেছে, সো এটা অবশ্যই চেঞ্জ করতে হবে। অ্যান্ড এই দুইটা কারণে কিন্তু বাইকের মাইলেজ অনেকখানি ডিপেন্ড করে। সো এই দুইটা যত দ্রুত সম্ভব পাল্টে নেওয়া ভালো, তাইলে মাইলেজ অনেক ভালো পাওয়া যায়। অ্যান্ড গাইস, এই দুইটার ভিতরে একটা প্রবলেমে পড়ে গেছি, এয়ার ফিল্টারটা তাদের স্টক শেষ হয়ে গেছে, যার কারণে এয়ার ফিল্টারটা এখনই চেঞ্জ করা পসিবল হচ্ছে না। বাট নেক্সট টাইম সার্ভিসিং এর সময় অবশ্যই অবশ্যই এয়ার ফিল্টারটা চেঞ্জ করে নিব। অ্যান্ড গাইস, বলে রাখা ভালো যে যারা বলেন তাদের বাইকের মাইলেজ কমে গেছে, মাইলেজ ড্রপ করছে, সো তারা আমার ধারণা যে এই দুইটা যদি চেঞ্জ করেন তাহলে বাইকের মাইলেজ মিনিমাম হলেও তিন থেকে পাঁচ কিলোমিটার পর্যন্ত আপনি বেশি পাবেন আশা করা যায়। স্পার্ক প্লাগ এবং এয়ার ফিল্টার এই দুইটা অবশ্যই চেঞ্জ করতে হবে। তার ভিতরে এয়ার ফিল্টারটা আনুমানিক চার থেকে পাঁচ হাজার কিলোমিটার পর পর চেঞ্জ করতে হয়, এবং স্পার্ক প্লাগও সেম চার থেকে, এটা নির্ভর করে যে আপনি কীরকম রাইড করতেছেন, আপনার খুলে দেখতে হবে। যদি খুব বেশি কালো হয়ে যায় তাহলেই চেঞ্জ করা উচিত, তবে যদি আপনি নর্মাল রাইড করেন সেক্ষেত্রে আপনার চার থেকে পাঁচ হাজার কিলো পর পর চেঞ্জ করলেই হয়ে যাবে। অ্যান্ড গাইস, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলে রাখতে চাই, সুজুকি বাইক পারচেস করার পরবর্তীতে টোটাল বারোটা সার্ভিসিং সুজুকির সার্ভিস পয়েন্ট থেকে নিতে হয়। তো এই বারোটা সার্ভিসিংয়ের ভিতরে আপনার হচ্ছে টোটাল পাঁচটা সার্ভিসিং থাকে সম্পূর্ণ ফ্রি, কোনো টাকা খরচ হয় না। তবে যদি কোনো পার্টস লাগে সেক্ষেত্রে টাকা খরচ হতে পারে। অ্যান্ড বাকি যে সাতটা সার্ভিস সেক্ষেত্রে হচ্ছে আপনার এই পর্যন্ত সাতটার ভিতরে আমার টোটাল ছয়টা কমপ্লিট পেইড সার্ভিসিং, তার ভিতরে ছয়টাই আমার পাঁচশো টাকা করে লাগছে প্রতিবার। অ্যান্ড অনেকের ধারণা থাকে যে অনেক এক একবার এক এক রকম রেট নিতে পারে, আসলে আমার কাছ থেকে প্রতিবারই পাঁচশো করে নিছে। এখনও একটা পেইড সার্ভিসিং বাকি, সেটা কত নেবে সেটা এখনও সে সম্পর্কে আমার ধারণা নাই। আর আমার টোটাল বারোটা সার্ভিসিংয়ের ভিতরে অলরেডি দশটা সার্ভিসিং করানো শেষ। সো আমার বাকি আছে আর মাত্র দুইটা। এর নেক্সট যে সার্ভিসিংটা আসবে সেটা হচ্ছে ফ্রি সার্ভিসিং, দেন লাস্ট যে সার্ভিসিংটা সেটা হচ্ছে পেইড সার্ভিস। সো টোটাল আমার দশটা সার্ভিসিং নিতে সময় লাগছে প্রায় এক বছর। এখানে আমি বলে রাখি যে প্রথম যে সার্ভিসটা আমি গ্রহণ করি সেটা ছিল দু হাজার তেইশ সালের সাত মাসের চব্বিশ তারিখে, এবং আমি আজকের যে সার্ভিসিংটা গ্রহণ করতেছি সেটা হচ্ছে দু হাজার পঁচিশ সালের পাঁচ মাস এবং আজকের তারিখ হচ্ছে ছয় তারিখ। টোটাল দশটা সার্ভিসিং নিতে আমার অলমোস্ট দুই বছরের মতো সময় লাগছে। সো গাইস, আমার সার্ভিসিংয়ের কাজ প্রায় শেষের দিকে। সো দেখতে পাচ্ছেন আমার হাতে একটা স্পার্ক প্লাগ। সো এটা হচ্ছে প্যাকেটে প্রাইস দেওয়া হচ্ছে চারশত ষাট টাকা, বাট আমার কাছ থেকে এটা আরও কম রাখছে। সো এটা ডিপেন্ড করে যে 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 যেমন দাম নিয়ে পারে আর কি। সো এখানে ট্যাপটা মেপে দেওয়া হচ্ছে ঠিকঠাক মাপে আছে কিনা। সো এটা হচ্ছে যারা দক্ষ টেকনিশিয়ান তারাই শুধুমাত্র করে, অদক্ষ টেকনিশিয়ানরা এগুলো দেখে না, জাস্ট লাগিয়ে দেয়। সো এগুলো হচ্ছে আপনার সবথেকে বেস্ট ডিসিশন হবে যে দক্ষ টেকনিশিয়ান দ্বারা আপনার বাইকটাকে সার্ভিসিং করানো, তাহলে বাইকের আয়ু আরও বৃদ্ধি পাবে আশা করি। সো এটা দাম রাখছে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা স্পার্ক প্লাগটা। সো স্পার্ক প্লাগটা চেঞ্জ করতেছি এই সার্ভিসিংয়ে, বাট নেক্সট সার্ভিসিংয়ের সময় আমি এয়ার ফিল্টারটা চেঞ্জ করব, তখন এয়ার ফিল্টারের দামটাও বলে দিব। সো নেক্সট ভিডিওটা মিস করতে না চাইলে অবশ্যই এই ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অ্যান্ড গাইস, আমার আরও একটা জিনিস চেঞ্জ করার কথা বলছে, সেটাও আমি নেক্সট সার্ভিসিংয়ে শেষ চেষ্টা করব চেঞ্জ করার। সেটা হচ্ছে আপনি এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক ধরনের রাবার যেটা ড্রাম ব্রেকের ভিতরে থাকে। আসলে ব্রেকের ভিতরে না, এটা হচ্ছে আপনার চেইন থেকে বাইকের চাকার সাথে জানি কোনো ফ্র্যাকশন তৈরি না হয়, মানে ধাক্কা না লাগে, যার কারণে এই রাবারগুলো ইউজ করা হয়। এইগুলো কিন্তু আস্তে আস্তে ছোটো হয়ে যায় ঘষা মানে চাপ খেতে খেতে। সো এটাও কিন্তু আট থেকে দশ হাজার কিলোমিটার পর পর চেঞ্জ করতে হয়। সো এটার দাম অ্যারাউন্ড পাঁচশো টাকার মতো। সো এটাও আমি নেক্সট সার্ভিসিংয়ের সময় চেঞ্জ করব, তখন আপনাদেরকে অবশ্যই অবশ্যই দেখাবো। অ্যান্ড গাইস, ব্রেক প্যাডটা পরিষ্কার করে দিচ্ছে পেছনের চাকার। অ্যান্ড সুজুকি বাইকের সবথেকে বড় একটা প্রবলেম হচ্ছে পেছনের চাকা ব্রেকটা মাঝে মধ্যে শব্দ হয়, মাঝে মধ্যে বলতে অনেক বয়স হয়ে গেলে প্রায় শব্দ হয়। সো ব্রেক প্যাডটা আমি এখনও পর্যন্ত চেঞ্জ করি নাই। সো দেখি তারা কতদিন পরে এটা চেঞ্জ করতে সাজেস্ট করে।
সো গাইস, সাধারণত নিয়ম হচ্ছে প্রথম একটা সার্ভিসিং গ্রহণ করার পরবর্তী দুই মাসের মধ্যে দ্বিতীয় সার্ভিসটা গ্রহণ করতে হয় তাদের ভাষ্য মতে। অ্যান্ড এটা ছাড়া আরেকটা উপায় আছে, সেটা হচ্ছে আপনার প্রথম সার্ভিস নেওয়ার পঁচিশশো কিলোমিটার চালানোর সাথে সাথেই বা তার আগেই আপনার হচ্ছে দ্বিতীয় সার্ভিস গ্রহণ করতে হয়। সো দুইটা এখানে অপশন হয়, আপনার দুই মাসের মধ্যে আরেকটা সার্ভিস গ্রহণ করতে হবে, অথবা আপনার হচ্ছে পঁচিশশো কিলোমিটার চালানোর পূর্বেই আপনার আরেকটা সার্ভিস গ্রহণ করতে হবে, সেকেন্ড সার্ভিসটা গ্রহণ করতে হবে। অ্যান্ড গাইস, এখানে হচ্ছে আমার যে থ্রোটল ওয়্যারটা সেটা কিন্তু অনেক টাইট হয়ে গেছিলো, যার কারণে ওরা একটু লুজ করে দিচ্ছিল। অ্যান্ড গাইস, আরেকটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে এখানে যে চেইন স্পকেট এবং যে চেইনের পিনিয়াম পেনিয়াম সেটার ভিতর দেখেন কি পরিমাণ ময়লা জমে। সো এই জায়গাটা যখন সার্ভিসিং করবেন, যখন বাইকটা ওয়াশ করবে তার আগে বলে দিবেন ভালো করে এখানে যাতে ক্লিন করে, তাহলে কিন্তু এখানে ক্ষয় হয়ে যায় খুব তাড়াতাড়ি। সো এই জায়গাটা মাথায় রাখতে হবে প্রতিটা সার্ভিসিংয়ের সময়, যখন বাইক ওয়াশ করে তখন কিন্তু এই জায়গাটা খুব ভালোভাবে ক্লিন করতে হবে। সো আমার বাইকের সার্ভিসিং অলরেডি শেষ। সো এখন টাইমটা সেট করে নিচ্ছি, টাইম অনেক সময় চেঞ্জ হয়ে যায়। সো আমার অল মোটামুটি দুই ঘন্টার মতো লেট হয়ে গেছিলো টাইম, সো টাইমটা অ্যাডজাস্ট করে নিলাম। অ্যান্ড হচ্ছে বাইকের এরপরে কাজ কাজ হচ্ছে আমার বাইকের টায়ার প্রেশারটা চেক করা। টায়ার প্রেশারটা চেক করে নেবেন ঠিকঠাক আছে কিনা, তা না হলেও কিন্তু মাইলেজ কমে যাবে। অ্যান্ড গাইস, ফুল ফ্রেশ একটা বাইক এখন সার্ভিসিং পয়েন্ট থেকে বের হচ্ছে। And guys, that's it for today. And ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলবেন না, অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন বাইক রিলেটেড আপডেট পাওয়ার জন্য। দেখা হবে নেক্সট অন্য কোনো একটা ভিডিওতে। টিল then সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।